দেখো বন্ধু, সাল বদলাতে পারে, কিন্তু গরিব ঘরের ছেলেদের জীবন তো আর বদলায়নি। তাই নতুন বছরে নিউ ইয়ারে পালন করার কোনো প্রশ্নই আসে না। দেখো, নিউ ইয়ারের দিন আনন্দ করতে গেলেও টাকা লাগে, আর আমরা তো হলাম গরিব ঘরের ছেলে। আমাদের আনন্দ করার কোনো ইচ্ছাই থাকে না, কারণ বাড়ির পরিস্থিতি আমাদের এমনটাই বানিয়ে দিয়েছে। ইচ্ছে তো আমাদেরও থাকে, শখ তো আমাদেরও থাকে, কিন্তু করতে পারি না। সব ইচ্ছাকে জলাঞ্জলি দিয়ে জীবনের পথে এগিয়ে যেতে হয়। দেখো, সাল যত বদলাবে দায়িত্ব ততই ঘাড়ে চেপে বসবে। তাই নিউ ইয়ার আসবে যাবে, কিন্তু গরিব ঘরের ছেলেদের জীবন যেমন তেমনই থাকবে। আমরা গরিব, আমাদের ভাগ্য এমনি এমনি বদলাবে না। তাই বলছি ভাই, কঠোর পরিশ্রম করতে শেখো, নিজের ভাগ্যকে বদলাও, আর গরিব হওয়ার পাপ থেকে নিজেকে এবং নিজের বাবা মাকে মুক্ত করো। তবেই তোমার জীবন, তোমার খারাপ পরিস্থিতি সব বদলে যাবে। তাই সাল বদলালো আর নাই বা বদলালো, আমরা গরিব, আমাদের জীবন তো আর বদলাবে না।